পুলিশের গাফিলতিতে ধর্মনগর আদালত চত্বর থেকে পালানোর 2 ঘন্টার মাথায় ফের ধরা পড়ল ডাকাত রাজিবুল। ঘটনা সোমবার দুপুরে ধর্মনগর জেলা ও দায়রা আদালতের সম্মুখে। ঘটনাটি সামনে আসতে নিরাপত্তা ব্যবস্থার গাফিলতি নিয়ে উঠেছে গুরুতর প্রশ্ন। উল্লেখ্য, রাজিবুল আলম চুরাইবাড়ি থানার 17/25 নম্বর মামলার মূল অভিযুক্ত। দীর্ঘদিন ধরে তার বিরুদ্ধে ডাকাতি, অস্ত্র পাচার সহ একাধিক গুরুতর মামলা রয়েছে চুরাইবাড়ি, ধর্মনগর সহ অন্যান্য থানায়। এদিন তাকে আদালতে তোলা হলে আচমকা পুলিশি ব্যর্থতায় সে পালিয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে আদালত চত্বরের নিরাপত্তা ছিল অত্যন্ত দুর্বল ও শীতে সাদা। একজন দাগি ডাকাতকে ঘিরে যে পরিমাণ নিরাপত্তা থাকা দরকার ছিল তার কিছুই দেখা যায়নি। পুলিশের গাফিলতির সুযোগ নিয়ে রাজিবুল পালিয়ে যেতে সক্ষম হয়েছে। ঘটনার পরপরই police তৎপর হয়ে ওঠে। শুরু হয়েছে চিরুনি তল্লাশি। সমস্ত শহর খোঁজাখুঁজি করে প্রায় 2 ঘন্টা পর রামঠাকুর মন্দির সংলগ্ন মিশন রোডের এক নর্দমায় তাকে পাওয়া যায়। police তাকে পাকড়াও করে ফের গারদে পুরে। রাজ্যের নিরাপত্তা ব্যবস্থাকে বড়সড় প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে এই ঘটনা।
স্টাফরে ফোন করতেছি, আমার স্যার কল করছেন, ঠিক আছে। In the mean time police হাতে ধরা ছিল, হাতটা এইভাবে ছাড়ছে, সাইডে দৌড় দিছে এদিকে, অতটুকুই দেখছি।
উনি নিচে দিয়ে নামা গেছে।
হয়তো এদিকে নামিয়ে গেছে, ওই সাইডে দিকে, ওই কোনার দিয়ে সেটা জুতাটা খুলছে, এতটুকু দেখছি।
কোন দিকে দৌড় দিয়ে গেছে?
ওই সাইডে দিয়ে
ওই দিকে গেছে। তাহলে তখন কয়জন আছিল police?
ইটা তো কইতে পারতাম না।
না, এখানে যা তার লগে একজন আছিল।
পুলিশের ড্রেস পরা তো একজনই দেখছি,
এইরকম একটা কুখ্যাত আসামিরে একজন police দিয়া সে গতদিন একটা ঘটনা করছে এখানে কোর্টে, তাহলে এই ব্যাপারে মানে তখন আর অন্য কোনো police আসিল না সাথে, একজনই।
একজনই পুলিশের ড্রেস পরা একজন, অন সিভিল ড্রেসে যদি থাকা থাকে আমার তো জানা নাই।
কি নাম আপনার?
আমার নাম চৈতালি চক্রবর্তী, আমি এখানে PNP SDMSC।
আপনি কি দায়িত্বে আছেন এখানে?